হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, যারা নতুন বদ্রি পাখি পুষছেন তাদের সম্বন্ধে আমি বলবো কীভাবে কীভাবে পাখি পুষলে আপনারা পাখির থেকে বেশি ডিম বাচ্চা পাবেন, ভালো লাভবান হবে, পাখিও সুস্থ থাকবে, সেই বিষয়ে একটা ভিডিও বানাবো। বন্ধুরা, যারা নতুন পাখি পুষবেন ভাবছেন তারা অবশ্যই অ্যাডাল্ট পাখি না কিনে হয় বাচ্চা না সেমি অ্যাডাল্ট পাখি দিয়ে শুরু করতে পারেন, দেখবেন রেজাল্টটা ভালো পাবেন এতে। আর পাখির বয়স অবশ্যই 6 মাস না হলে ব্রিডিংয়ে বসাবেন না, কারণ এর বদ্রি পাখি 3 থেকে 4 মাস বয়সেও যদি আপনি হারিয়ে যান অবশ্যই ডিম বাচ্চা পাবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি দিন পাখি থেকে ভালো ডিম বাচ্চা আশা করতে পারবেন না, কারণ পাখি পূর্ণবয়স্ক হওয়ার পরেই কিন্তু পাখির থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনি যদি পাখিকে 6 মাস বয়সে ব্রিডিংয়ে দেন তবে দেখবেন যে যে কটা ডিম পাচ্ছে, যদি 5টা ডিম পারে তো মিনিমাম 5টা তো হবেই, 5টা না হলে আপনি হাঁড়ি থেকে 4টে বাচ্চা পেয়ে যাবেন অবশ্যই। আর কম বয়সে দিলে 1-2 বার ভালো রেজাল্ট পাবেন, তারপরে দেখবেন সেই পাখি থেকে আর আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন না, ডিম ফুটছে না, বাচ্চা হলেও বাচ্চা হয়ে মারা যাচ্ছে। ওই জন্য অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব বন্ধুরা, যারা বদ্রি পাখি পুষবেন ভাবছেন বা পোষেন তারা অবশ্যই 6 মাস পর থেকে পাখিকে ব্রিডিংয়ে দিন, তাহলে এর থেকে ভালো রেজাল্ট পাবেন। তো পাখি অবশ্যই ব্রিডিংয়ে দেওয়ার আগে মেল ফিমেল আপনাকে কনফার্ম হতে হবে যে এটা মেল এটা ফিমেল। আমি দেখাচ্ছি মেল পাখিগুলো কেমন দেখতে হয়। বন্ধুরা, বদ্রি পাখি যেগুলো মেল হয় সেগুলো ঠোঁটের দিকে আপনি ফলো করলে দেখতে পাবেন যে সবুজ কালার ধরনের। না, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, এই পাখিটা কিন্তু মেল পাখি, এর ঠোঁটের ওপরটা দেখুন, এই যে আকাশি পাখিটার কথা বলছি আমি, দেখতে পাচ্ছেন মেল পাখিগুলো কিন্তু ঠোঁটের উপর এরকম হবে। আর আমি একটা ফিমেলও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এটা ফিমেল আছে, দেখুন এর নাকের উপরে ফলো করলে দেখতে পাবেন। না, পাখিটা উড়ে গেল। বন্ধুরা, সাদা পাখিটা দেখুন, ওটা কিন্তু ফিমেল পাখি। ফিমেল যেগুলো হবে সেগুলোর নাকের উপরে দেখবেন যে হালকা ব্রাউন কালার ধরনের হবে, আর মেলগুলো কিন্তু সব ওই সবুজ কালার দেখতে পাচ্ছেন।
আর বন্ধুরা, যখনই পাখিকে 6 মাস পরে ব্রিডিংয়ে বসাবেন তখন অবশ্যই পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে ভিটামিন, এক সপ্তাহ ভিটামিন, এক সপ্তাহ ক্যালসিয়াম দিতে পারেন। এতে পাখির যে শরীরের যে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি আছে সেটা পূরণ হয়ে যাবে, ফলে এরা ডিম পাড়তেও কোনো প্রবলেম হবে না। অনেক পাখি দেখবেন ভিটামিন ক্যালসিয়ামের অভাবে কিন্তু ডিম আটকে মারা যায়, সেটার সম্ভাবনা যদি আপনি ভিটামিন ক্যালসিয়াম করিয়ে দেন তবে সেটার সম্ভাবনা খুবই কম থাকবে। আর পাখিকে আপনি পরপর 3 থেকে 4 বার ব্রিড নিতে পারেন, তারপর কিন্তু অবশ্যই পাখিকে 1 থেকে 2 মাসের জন্য আপনাকে রেস্টে দিতে হবে। তবেই কিন্তু আপনি পাখির থেকে আবার নেক্সট বার যখন বসাবেন তখন ভালো ডিম বাচ্চা পাবেন। আর রানিংয়ে যদি আপনি হাঁড়ি দিয়ে রাখেন তো দেখবেন ওই 3-4 বারই ভালো রেজাল্ট পাবেন, তারপর আর ভালো রেজাল্ট পাচ্ছেন না। বন্ধুরা, এইভাবে এই নিয়মগুলো যদি মেনে চলেন তো অবশ্যই আমি আশা করব যে আপনার ঘরেও পাখি ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনিও ভালো ডিম বাচ্চা পাবেন। আমার এই কলোনিটা কিন্তু 6 পিস পাখির থেকে আমার এতগুলো পাখি। আমিও কিন্তু আগে প্রথম প্রথম অনেক অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে এসেছি তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার জন্য, কিন্তু আমি কোনোবারই সফল হতে পারিনি। আমি লাস্ট সেমি অ্যাডাল্ট পাখি কিনেছিলাম 3 পেয়ার, তার থেকেই কিন্তু এখন আমার এতগুলো পাখি আছে। আর অনেক আপনারা দেখেছিলেন আমি ঘরে হাঁড়ি দিয়েছিলাম, সেই আপডেটও দিয়েছি, বাচ্চা ফুটেছে সেটাও দেখিয়েছি, অনেক বাচ্চা আমি সেল করে দিয়েছি। এখনও হাঁড়িতে কিছু কিছু হাঁড়িতে অল্প দু একটা বাচ্চা আছে। তোমরা দেখুন এই একটা বাচ্চা। আমিও কিন্তু পাখিদেরকে রেস্টে দিয়ে দিয়েছিলাম, প্রায় 3 মাস রেস্টে ছিল, 3 মাস পরে আমি হাঁড়ি দিয়েছিলাম। প্রথম লটে আমি ওরকম 70 থেকে 80 পিস মতো বাচ্চা পেয়েছি বন্ধুরা, সেগুলো সব সেল করে দিয়েছি। কিছু কিছু বাচ্চা আছে আমার ঘরে যেগুলো আমি ভেবেছি রেখে দেবো, সেই বাচ্চাগুলো আছে আমার কাছে। বন্ধুরা, হাঁড়িতেও কিছু কিছু বাচ্চা আছে, চলুন সেগুলো দেখাবো আপনাদেরকে। এই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, রিসেন্ট বাইরে এসছে। এই হাঁড়িতেও কিন্তু বাচ্চা আছে, কালারটা দেখবেন কত সুন্দর কালার। এই হাঁড়িতে আবার ডিম দিয়েছে পাখি, এটার ডিম। এই যে ডিমগুলো দেখছেন এগুলো কিন্তু সেকেন্ড বারের, প্রথম এদের বাচ্চা সব বাইরে চলে এসেছে, তারপরে কিন্তু আবার নতুন করে ডিম পেড়েছে এরা। আমার ঘরে সেকেন্ড ক্লাস চলছে রেস্টের পর। আমি এদের থেকে এখনো দুবার বাচ্চা নেবো, তারপরে কিন্তু এদেরকে আবার রেস্টে দিয়ে দেবো।
ডিম দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম হাঁড়িতে, বাচ্চা খুব কম হাঁড়িতেই আছে, কারণ বাচ্চা সব বাইরে এসেছিল, বাইরে বেরিয়ে এই হাঁড়িতে একটা বাচ্চা আছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।